আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই দুইটা হচ্ছে নেগেটিভ পজিটিভ ঘাম। টাংকি ফেটে যাওয়ার কারণে আমরা এই নেগেটিভ পজিটিভ ঘামটা লাগামো। একটা প্যাকেটের মধ্যে দুইটা থাকে, এজন্য দুইটা প্যাকেট আনা হয়েছে। আপনাদেরকে টাঙ্কিটা দেখাই কীরকম ফাটছে তা আপনাদেরকে দেখাবো। এই যে টাঙ্কিটা দেখতেছেন না, এই টাঙ্কিটা ফেটে গেছে, এর জন্য আমরা টাঙ্কি ফাটা জায়গা ফাটা জায়গার মধ্যে ব্যবহার করব। কীভাবে ব্যবহার করবো আমরা পুরো ভিডিও দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই দেখছেন এই ফাটা ফাটা জায়গাটা অনেকটা ফেটে গেছে, মোটামুটি আন্দা তিন চার ইঞ্চি ফেটে গেছে। এই যে এই ফাটা জায়গাটার মধ্যে আমরা সিরিজ কাগজ নিয়ে ঘষে নেব। সিরিজ কাগজটা আপনাদেরকে দেখাই। এই যে সিরিজ কাগজটা দেখতেছেন না, এই সিরিজ কাগজটা নিয়ে আমরা ঘষে নেব। ঘষে নেওয়ার পরে জায়গাটা অনেকটা পরিষ্কার করব। পরিষ্কার করার পরে তারপর আমরা নেগেটিভ পজিটিভটা গামটা ব্যবহার করব। তো নেগেটিভ পজিটিভটা গামটা কিভাবে ব্যবহার করব তা আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও দেখতেই থাকুন। যে আগে আমরা পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নেওয়া হয়েছে। টাঙ্কির ভিতরে কতটুকু ফাটছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে টাঙ্কির ভিতরে এটা এই দেখছেন, এই যে টাঙ্কির ভিতরে টাঙ্কির ভিতরে ঢুকে গেছি। টাঙ্কির ভিতরে এই যে এই যে অনেকটা প্রায় ছয় ইঞ্চির মতো ফাইটে গেছে, ঠিক আছে। তো এটার মধ্যে আমরা নেগেটিভ পজিটিভ গাম দিব। তো এখন আমরা এটা সিরিজ কাগজ নিয়ে ঘষে নেব। ঘষে ঘষে নেওয়ার পরে আপনার যে কালো আবরণটা বা আয়রন থাকে এটা পরিষ্কার করে নেব। তাহলে গামটা লাগতে খুব সহজ হবে, সুন্দরভাবে লাগবে। যেন পরিষ্কার করা শেষ হয়েছে। এখন আমরা গামটা কিভাবে ব্যবহার করব, কিভাবে মিশ্রণ করব এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে একটা প্যাকেটের মধ্যে নেগেটিভ পজিটিভ দুইটা গাম থাকে, একটা প্যাকেটের মধ্যে দুইটা থাকে, একটা নেগেটিভ একটা পজিটিভ গাম বলে এটাকে। একটা প্যাকেটের মধ্যে দুইটা থাকে। এভাবে কিভাবে মিশ্রণ করব, দোনোটা এক একই পরিমাণ নিতে হবে, দোনোটা একই পরিমাণ নেগেটিভ পজিটিভ গামটা নিতে হবে। আল্লাহ যেতটুকুই নেন একই পরিমাণ নিতে হবে, নিয়ে ভালোভাবে হাতের দ্বারা মিশ্রণ করতে হবে সুন্দরভাবে। তো আমরা প্যাকেটটা ছিঁড়ে নেই। ছিঁড়ে নেওয়ার পরে কিভাবে মিশ্রণ করি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই গামটা হচ্ছে অনেক স্ট্রং, এটা এই গামটা অনেকটা ভালো, আমি ব্যক্তিগতভাবে মনে করি অনেকটা ভালো। তো অল্প একটু নিয়েছি, এখান থেকে অল্প একটু নিয়েছি, কালারটার থেকে সাদাটার থেকে নিয়েছি। এখন ভালোভাবে মিশ্রণ করবো এটা। এখন এই যে কীভাবে মিশ্রণ করি দেখুন, ভালোভাবে মিশ্রণ করবেন যাতে আপনার সাদা কালো এরকমভাবে কোনো যাতে না দেখা যায়, ভালোভাবে মিশ্রণ করতে হবে। এই যে মিশ্রণ করা শেষ, দেখছেন মিশ্রণ করা শেষ। মিশ্রণ করা শেষ করার পরে তারপর আপনার এই যে ফাটা জায়গাটা আছে না, ফাটা জায়গাটা কীভাবে দেই পুরো ভিডিও দেখানোর চেষ্টা করব।
এই যে ফাটা জায়গাটা কীভাবে দেয়, তখন দিয়ে ভালোভাবে চারিপাশে সুন্দরভাবে লাগানোর চেষ্টা করবেন যাতে ফাঁক টাক না থাকে। এই যে ভারী করে একটু দেওয়ার চেষ্টা করবেন সুন্দরভাবে,
যাতে করে পানি কোনো সময় যাতে লিক যাতে না করে। কোনো আকাঙ্ক্ষে সুন্দরভাবে সুন্দরভাবে দেওয়ানোর চেষ্টা করবেন, সুন্দরভাবে দিবেন।
এই যে আমার প্রায় মোটামুটি দেওয়া শেষ হয়ে গেছে। সুন্দরভাবে কোনাকাঞ্চি যাতে লিক টিক না করে এভাবে সুন্দরভাবে একটু দেওয়ানোর চেষ্টা করবেন, বাড়ি করে দেওয়ার চেষ্টা করবেন। যে প্রায় আমার মোটামুটি এই দেওয়া শেষ হয়ে গেছে, ঠিক আছে। এভাবে সুন্দরভাবে আস্তে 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 মিশ্রণভাবে সুন্দর করে দিবেন। তো আমরা নেগেটিভ পজিটিভ যে গামটা দিলাম দেওয়া প্রায় শেষ। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নেগেটিভ পজিটিভ গামটা একদম তলার মধ্যে হয়েছে। নেগেটিভ পজিটিভ গামটা দেওয়া শেষ। এখন আমরা বাইরেদা দেব। বাইরেদা ভিতরে তো একটু বেশি ফাটছে, কিন্তু বাইরে একটু কম ফাটছে। তারপর আমরা বাহিরে দেওয়ার বাহিরে দিতে হবে, যেহেতু ভিতরে বাহিরে উভয় ফাটা ফাটছে, এজন্য ভিতরে দেওয়া শেষ। এখন আমরা বাহিরে দেব। এই যে নেগেটিভ পজিটিভটাকে আমরা একটু ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। এখন দেব। এই যে কীভাবে দেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন পুরো ভিডিওটা। আসলে পুরো ভিডিও যদি না দেখেন তো বুঝতে পারবেন না কিভাবে আমরা এসব কাজ করি বা নেগেটিভ পজিটিভ গামটা কীভাবে মিশ্রণ করতে হয়, কিভাবে দিতে হয়। এই যে আমাদের প্রায় মোটামুটি দেওয়া শেষ। আপনার ভিতরে তো বেশি ফাটছে, কিন্তু বাহিরে তো একটু কম ফাটা দেখা যায়। এটা আপনার পানির বেশি চাপ পড়লে দুইশো তিনশো লিটার পানি পানি থাকলে তখন আপনার চাপ পড়ে, চাপ পড়ার কারণে লিকেজটা করে। এখন আশা করি ইনশাল্লাহ এটা আর লিকেজ করবে না, সুন্দরভাবে দেওয়া হয়েছে, লিকেজ করবে না। এখন আমাদের পরবর্তীতে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে এই নেগেটিভ পজিটিভ গামটা যে দিলাম লিকেজ করে কিনা, পরবর্তীতে ভিডিও ইনশাল্লাহ পাবেন।